নমস্কার সবাইকে, Piya উইথ Finland এর ব্লগটিতে আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। অনেক দিন পর আর একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি, একদম রসগোল্লা নিয়ে। তাই তো ভাবছেন, যদিও এটা রসগোল্লা নয়, দেখতে রসগোল্লার মতো হলেও এটা অন্য একটা মিষ্টি বানাচ্ছি, মিষ্টি না অন্য মিষ্টি, এটা কেশরভোগ। আর একটা কেকও বসিয়েছি, এখনও রেডি হয়নি কেকটা। আর এদিকে বসিয়েছি মিষ্টি দই, তার সাথে টক দইও বসিয়েছি, কারণ আমি টক দই খাই। দেখুন মিষ্টি দইয়ের কালারটা এত সুন্দর এসছে, একদম দোকানের মতো। আর সাথে একটু দুধও ঘন করে রেখেছি জাল দিয়ে। এই সব কিছুর আয়োজন দেখে আপনাদের তো মনেই হচ্ছে বাড়িতে কোনো একটা অনুষ্ঠান রয়েছে। একদমই ঠিকই, মানে আজকে নয়, আগামীকাল হচ্ছে হাজব্যান্ডের জন্মদিন, তাই ভাবছি ছোট্ট করে একটা কিছু করি, কারণ দেশে থাকলে তো এইসব করতামই, আর এখানে তো আর টুক করে কিনে আনা যাবে না, তাই সব নিজের হাতেই করতে হয়। হ্যাঁ, কেকটা হয়তো পাওয়া যাবে, কিন্তু মিষ্টি, টক দই, মিষ্টি দই, পায়েস এসব তো আর পাওয়া যাবে না, তাই নিজেই করছি। কেকটা দেখুন ডেকোরেশন করেছি ঠিকই, কিন্তু ভালো হয়নি, কারণ আমার যারা আমাকে চেনেন বা জানেন জানেন আমি আমার দেশে একটা বেকারি ছিল এবং প্রতিদিন আমি কেক বানাতাম, আর কেকের সব সরঞ্জাম আমার দেশেই আছে, খালি এখানে ক্রিম বিটার ছাড়া কিচ্ছু নেই, ওই হাতা খুন্তি দিয়ে করেছি আর কি, জোগাড়পাতি দিয়ে। তো এবার দেশে গেলে ভাবছি নিয়ে আসবো। রাত্রি বারোটা বেজে গেছে, এখন কেক কাটার সময়। তো এটা সারপ্রাইজ দিতে পারিনি, যেহেতু বাড়িতেই বানিয়েছিলাম, আর ও বাড়িতেই ছিল বলে জেনেই গেছে আমি কেক বানাচ্ছি। আর ছেলে আবার একটা সারপ্রাইজ কার্ড বানিয়েছিল, ওটা ওর কাছে সারপ্রাইজ ছিল যে ছেলে বানিয়েছে কখন চুপচুপ করে, এবং সেটা ওকে দিয়েছে। তো যাই হোক, কেকটা খেতে ভালো হয়েছে, দেখতে না ভালো হলে কী হবে। আর আমার তো সারাদিন এত পরিশ্রম হয়েছে, চোখ মুখ একদম অবস্থা খুব খারাপ, কারণ অনেকটা রাতও হয়েছে, এবার শুতে হবে, কারণ সকাল সকাল উঠে আবারও কাজ আছে। আর বেশি কেউ কিছু খাবো না কেক টেক রাত্রিবেলা, কারণ তারপরে আবার অনেকটা রাত হয়ে গেছে তো শরীর খারাপ করে বেশি কিছু খেলে, তাই আজকে এইটুকুই, আবার কালকে খাওয়া হবে। সকালবেলা ঘুম থেকে উঠেই রান্নার প্রিপারেশান নিয়ে বসেছি, যদিও ব্রেকফাস্ট করেছি। এখানে একটু মাটন বিরিয়ানি করছি। মাটনটা কালকেই আমি ম্যারিনেশন করে রেখেছিলাম, কারণ এই মাটনের মানে বিরিয়ানির একটা লেন্দি প্রসেস আছে, আর মাংসর ম্যারিনেশনটা না করে রাখলে না অতটা টেস্টি হয় না। আর বিরিয়ানি করার আরেকটাও প্ল্যান, কারণ বিরিয়ানি করলে আর কোনো পদ না করলেও হয়। মানে আমাদের তিনজনেরই বিরিয়ানি এত পছন্দ যে আমরা ওই স্যালাড চার রায়তা দিয়েই বিরিয়ানি খেয়ে নিই, আর কিছু লাগে না। অনেকেই তাই আশা করি, তাই বিরিয়ানিটাই বেছে নিয়েছি। আর এদিকে দেখুন কী কী হয়েছে আজকে রান্না, পুরোটা দেখালাম না।
এখানে বিরিয়ানি হয়েছে, মাটন বিরিয়ানি, এখানে মিষ্টি, এখানে একটু পায়েস, সিজনালি কিছু ফল, স্যালাড আর একটা করে ড্রিঙ্কস। কোল্ড ড্রিঙ্কস খাওয়াটা মোটামুটি ছেড়েই দিয়েছি, যখনই কিছু ড্রিঙ্কস খেতে ইচ্ছা হয় নিজেরা বানিয়ে খাই। যেমন এই ড্রিঙ্কসটা আমি কাঁচা আম আর গ্রিন গ্রেপস দিয়ে বানিয়েছি, বেশ খেতে ভালোই হয়েছে। আর দইগুলো এখন কেউ খাবে না বললো, পরে খাবে, তাই দইগুলো আর দিইনি। এর মধ্যে একটু পুদিনা, লেমন, একটু চাট মশলা, সব কিছু ফ্লেভার মিশিয়ে খুব ভালো হয়েছে ড্রিঙ্কসটা খেতে। বাড়িতে কেউ বড়রা ছিল না, তাই নিজেই পায়েসটা খাইয়ে দিলাম। যাই হোক, কেমন লাগলো আজকের আমার ব্লগ অবশ্যই জানাবেন কমেন্টে। আর সবাই প্লিজ একটু সাবস্ক্রাইব, শেয়ার, লাইক করবেন, যাতে আরও কন্টিনিউ করতে পারি আমার ভিডিওগুলো। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের আর একটা নতুন ভিডিও নিয়ে। নমস্কার।